বরমশাই রান্না চালিয়ে যাচ্ছেন, আমি বসে পাশে উৎসাহ দিচ্ছি।
Hi guys, good morning, welcome to my channel SS পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমি তো ভালোই আছি। তো একটু ঠান্ডা লেগেছে, গলা টলা ধরে গেছে, গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো। তো আজকে আমি মর্নিংটা শুরু করলাম আমাদের ফুলের বাগান দিয়ে। এই যে শ্বশুর বাড়িতে একটু গোলাপ বাগানে ঘুরে বেড়াচ্ছি। গোলাপ বাগানে, আমাদের গোলাপ বাগানটা তোমাদের দেখানোর জন্যই আমি ভিডিওটা স্টার্ট করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে যখন ফুলগুলোর সঙ্গে দেখা হয় তখন মনটা একটা অন্যরকম হয়ে যায়, তাই না? তো দেখো কত কালারের গোলাপ। আমার শ্বশুর বাড়িতে অনেক কালারের গোলাপ দেখেছো। আগে তো অনেক বড় বাগান ছিল, আমি তোমাদের সঙ্গে বাগান শেয়ার করতে পারলাম না। এখন শুধু গোলাপ বাগান আর জবা ফুলের বাগান আছে। আর দেখো পদ্ম গাছও লাগানো আছে সাইডে। পদ্ম ফুল আমাদের খুব ভালো ফোটে, আমার কাকুর এটা শখ। প্রতিদিন মোটামুটি ঘুম থেকে উঠলে এই গোলাপ সুন্দরীদের সঙ্গে আমার আলাপ হয়, পরিচয় হয়। আমি অ্যাকচুয়ালি ভীষণ ভালোবাসি এই গোলাপগুলোকে। বিভিন্ন কালারের গোলাপ দেখো, থোকা হয়ে কত গোলাপ বাগানে ফুটে আছে। আর আমার শ্বশুরবাড়িতে কি বলতো একটা শখ, আমার কাকুদের, আমার শ্বশুর শাশুড়ি সবার একটা শখ বাগানের। তো পরে তোমাদেরকে আর একদিন বাগানটা ঘুরে পুরোপুরি দেখাবো, আজকে এইটুকুই শেয়ার করলাম। তো দুপুরবেলা চান টান করে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে চলে এলাম নিচে। নিচে এসে দেখো শাশুড়ি ডিম সেদ্ধ করে রেখেছে আমার খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি মাঝখানে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, মানে প্রেশারটা ভীষণ লো হয়ে গেছিলো, তাই ডেলি একটা করে দুটো করে ডিম সেদ্ধ খাচ্ছিলাম। তো আমি ঘুম থেকে ওঠার আগেই আমার ডিম সেদ্ধ রেডি, তো চলে এলাম খাওয়ার জন্য। তারপর বেটুকে খাওয়াবো, তার জন্য বেটুর খাবার বানাতে চলে গেলাম। মানে ঘুম থেকে ওঠার পরে আমার খাবার এবং বেটুর খাবার, এই দুটো ম্যান্ডেটরি। তো বেটুকে বিভিন্ন দিন বিভিন্ন খাবার খাওয়াই। আজকে একটু ওকে সুজি করে খাওয়াবো ভাবছি। তো আমি ডিম সেদ্ধ খাওয়ার পরে বেটুকে চলে এলাম খাবার বানানোর জন্য। বেটুর খাবার রেডি হয়ে গেছে, নিয়ে চলে এলাম ঘরের মধ্যে। ঠান্ডা করতে জলে রেখে দিয়েছি। বেটু এখন ঘুম থেকে উঠে বাইরে মোটামুটি দৌড়োদৌড়ি করছে। আমি একটু দৌড়ানোর জন্য ওকে দিয়ে দিলাম। আমি বললাম একটু দৌড়ো, দিলে একটু খিদে পাবে, তারপরে খাবারটা খাবি। তো এই যে একটু ডাস্ট দিয়ে দিলাম, এটা হচ্ছে সব রকম ড্রাই ফ্রুটসের গুঁড়ো করে রেখেছি, বিভিন্ন খাবার সঙ্গে এক চামচ করে মিশিয়ে ওকে খাওয়াই। ছোটো তো এখন ওর একটু মানে শক্তি দরকার, নাটসটা খাওয়া ভীষণ জরুরি এখন।
তারপর বেটুর খাওয়া দাওয়া শেষ। এবার সন্ধে হয়ে গেছে প্রায়, এখন ঘড়িতে সন্ধে 6:30 7টা বাজে। তো আমাদের বাড়িতে সন্ধেবেলা সকালবেলায় 2 টাইমস চা হয় সবার জন্য। চাটা ম্যান্ডেটারি সবাই খায়। তো আমার কাকি শাশুড়ি চা বানিয়েছিলেন, তো আমাকে দিয়ে গেলেন ঘরের মধ্যে খাওয়ার জন্য। তো আমি চাটা খাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু গল্পও করে নিচ্ছি। তো সন্ধেবেলা চাটা না খেলে কি বলো তো, মাইন্ডটা যেন একটা কীরকম ধরনের হয়ে থাকে, মানে ঘুম থেকে উঠে এটা একটা ফ্রেশনেস, চাটা খাওয়া খুব প্রয়োজন। আর আমার শ্বশুরবাড়িতে তো মানে চা একদম হাঁড়িতে করে হয় বলতে গেলে, সকালে বিকেলে, যেহেতু জয়েন্ট ফ্যামিলি অনেক লোকজনের ব্যাপার, তো চা করাই থাকে। আর আমার বড় কাকা শ্বশুর, সে তো সারাদিনে 3বার 4বার করে চা খায়, যখন ইচ্ছে হয় তখনই চা খায়। তো চাটা খাওয়া কমপ্লিট। তো চাটা খেয়ে চলে এলাম একটু ঠাকুর ঘরে, মানে একটু বাড়ির বউ সাজার ইচ্ছে হলো, সন্ধে দেবো বলে একটু ঠাকুর বাড়িতে চলে এলাম। কি বলতো, আমি যে কটা দিন বাড়িতে থাকি একটু চেষ্টা করি যে সন্ধেবেলাটা একটু সন্ধে দেওয়ার, মানে আমাদের ঘরে তো অনেক লোকজন, তো সন্ধে দেওয়ারও আমার প্রয়োজন পড়ে না, কিন্তু মাঝে মধ্যে ইচ্ছা হয় একটু ঠাকুর ঘরে যাই সন্ধে দিই। তো তার জন্য একটু বাড়ির বউ সেজে সন্ধে দিতে চলে এলাম। বেশ ভালোও লাগে, বউ বউ ভাব। সন্ধে দেওয়া কমপ্লিট করে এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে আবার ফুচকার আসর বসে গেছে। তো বাড়ির যেহেতু সবাই আছে, আমার দেওর আছে, আমার বর আছে, তো ফুচকার আসর বসে গেছে। আমি তোমাদেরকে আগেও বলেছি, মানে আমাদের বাড়িতে খাওয়া দাওয়াটা হলো মানে খুব, মানে সবাই বানিয়ে বাড়িতে সব কিছু খেতে ভালোবাসে। দেখো সব বানানো চলছে, ফুচকাটাও আমরা বাড়িতেই বানিয়ে খাচ্ছি। তো ফুচকা খাওয়া কমপ্লিট। এরপর রাতে ডিনারের পালা। রাতের ডিনারটা আজকে চিকেন হচ্ছে। এই যে আমার বরমশাই রান্না করতে বসে গেছেন। চিকেন হলে বাড়িতে, আর আমার বর যদি বাড়িতে থাকে তাহলে আমার বর রান্না করে। আর মাটির উনানে রান্না করতে ভীষণ ভালোবাসে। চিকেনটা মাটির উনানেও আলাদা রকম টেস্ট হয়, যারা রান্না করো তারা জানো। তো রাতে সবার চিকেন খাওয়ার ইচ্ছে হলো, কালকে যেহেতু যে যার কাজে আবার বেরিয়ে চলে যাবে তার জন্য। আর আমার কাজ হলো বরমশাইয়ের কাছে বসে ভিডিও করা, হাসা, এইসব। আর বরমশাই রান্না করছে, আর সবাই সব কিছু গুছিয়ে দিয়ে গেছে। আমি বসে বসে ভিডিও করছি আর বিভিন্ন রকম কথা বলছি ওর সঙ্গে, ওকে লাগাচ্ছি। তো চিকেন এখন কষা চলছে, প্রায় কমপ্লিটের দিকে। তো আবার গ্যাসে চিকেন নিয়ে চলে আসা হয়েছে। মাটির উনুনে একটু প্রবলেম হলো, জ্বালনগুলো শুকনো ছিল না, ওর জন্য জ্বলতে চাইছিল না, যেহেতু বৃষ্টি হয়েছিল, তাই মাটির উনানে নিয়ে এলো। মাটির উনুনে নিয়ে এসে
ভাই কই?
এখানে রান্না হচ্ছে। তো আজকে এই চিকেনটা হচ্ছে দই চিকেন রান্না করছে, আমার বরের স্পেশাল আইটেম দই চিকেন। তো গাইস গুড মর্নিং। কালকে রাতে বর রান্না বান্না করে মোটামুটি রাতে ঘুমোনো হয়ে গেছে, রাতে আর ভিডিও শ্যুট হয়নি, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছিলো। তো বর আজকে সকাল সকাল চলে গেছে। আমি ঘুম থেকে উঠে ভিডিওটা কন্টিনিউ করার জন্য, মানে শেষ করার জন্য চলে এলাম, একটু বাগানের দিকে ঘুরতে চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো একটা কথা বলছি, জানি না তোমাদের আমার ভিডিও কেমন লাগছে, কারণ আমি খুব একটা রেসপন্স পাচ্ছি না তোমাদের কাছ থেকে। No comments, no like, no comments, no like, কিছুই পাচ্ছি না তোমাদের কাছ থেকে। তো তার জন্য বলছি যে আমার ভিডিওতে তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, তবেই আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হব। তো অবশ্যই লাইক করো, শেয়ার করো। নতুন নতুন ভিডিও আমি কন্টিনিউ করার চেষ্টা করছি। আসলে সত্যি কথা বলতে কি, বাচ্চা মানে ছোট তো, ছোট বাচ্চাকে নিয়ে সবসময় ভিডিও শ্যুট করা পসিবল হয় না। যেহেতু একা ভিডিও শ্যুট করি, যতটুকু পারি সারাদিনের ভিডিওগুলো শ্যুট করে রাখি। তো আমার লাইফস্টাইল সম্পর্কে তোমরা জানতেই পারবে। আর কয়েকদিনের মধ্যে আরও ভালো ভালো ভিডিও আনার আমি চেষ্টা করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আজকে আপাতত আমি ভিডিওটা অফ করছি। তো দুদিন পরে আবার বাবার বাড়ি যাওয়ার আছে, বাবার বাড়িতে অনুষ্ঠান আছে, তো সেখানে গিয়ে নতুন নতুন ভিডিও শ্যুট করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত টাটা, বাই বাই আজকের মতো।